আল্লাহ মনে হয় মুখ তুলে তাকিয়েছে ঢাকা শহরের মাদির মাদের দিকে। সবাই দেশে গেছে, যারা ঢাকায় আছে যে মারা, তাদের কষ্ট মনে হয় আজকে থেকে ঘুচবে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা নাস্তা আগেই খেয়েছি, নাস্তার ভিডিওটা আমরা করিনি। ওর বাবা অফিসে গেছে, কারণ অর্ণা রায়ানের স্কুল বন্ধ, আমি একটু উঠতে দেরি করছি। তো উঠে ওর বাবা নাস্তা রেডি করে দিয়েছি, ওর বাবা খেয়ে অফিসে চলে গেছে, আমরাও নাস্তা খেয়েছি। আর অর্ণার কোচিং আজকে তাড়াতাড়ি ছিল, ওকে কোচিংয়ে দিয়ে আসলাম। আমি এখন খাবো চা, আর আয়ান খাবে হরলিক্স। আর এই যে দশ কেজি আমের মধ্যে আর এই কয়েকটা আছে। আর এখানে আমি মনের সুখে ছোলা ছোলা শুকাতে দিয়েছি। ছোলা এখানে রাখছি, মানে ছোলা ফ্রিজের উপরে রাখছিলাম। অর্ণা পানি কীরকম করে যেন অর্ণা ওখানে পানি রাখছি কিসে বাটিতে পরে একদম ছোলার প্যাকেট ভিজে গেছে, তো এই জন্য ছোলা এরকম করে রাখছি। ভাবছি যে আজকে সেদ্ধ করব না, আগামীকাল করব, কারণ গ্যাস আসছে আজকে থেকে মনে হয় আমরা আল্লাহর রহমতে গ্যাস পাবো। সবাই দেশে চলে যাচ্ছে তো। আর এই ফাঁকে ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে, জেনারেটরের আলো দিয়ে আমরা করতেছি এই ভিডিও। তো এখন আমরা চাটা খাবো, চাটা খেয়ে আসতেছি। তো এই তো এখন আমি চাটা খাওয়া শেষ করলাম, এখন রান্না বসাবো। তো এখানে করলা নিয়েছি, করলাগুলো আমি ভাজি করব। তো করলা ভাজি করব ছোট আলু কুচি করে দিয়ে। তো এই তো এখন করলাগুলো কেটে নেব, আর ভাত হয়ে গেছে। আমি এখানে মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি। আর এখানে আমি এই যে করলা ভাজিটা করব, করলা আর ছোট আলু কুচি করে নিয়েছি। মনে হচ্ছে কি জানেন, হারানো সুখ ফিরে পেলাম। কেন বলি, হাসিয়েন না। এই যে গ্যাস, ওটা শুধু না, আমি দেখাই আপনাদেরকে। এই যে গ্যাসের অবস্থা। তো গ্যাসের কাছে মোবাইল নেওয়া উচিত না, এত জোরে গ্যাস দিয়ে এইরকম। এই যে মানে যার দেশে গেছে তো অনেকেই, এজন্য গ্যাস অনেক, প্রচুর গ্যাস। তো আল্লাহর রহমতে আজকে থেকে মনে হয় শান্তি পাবে ঢাকা শহরের মারা। বিসমিল্লাহ। একদম মানে এত জোরে গ্যাস যা বলার মতো না। তো গ্যাস জোরে দিয়ে গ্যাসের কাছে কখনো মোবাইল নেবেন না, দূর থেকে দেখানোর চেষ্টা করবেন। গ্যাস দেখাই, দূর থেকে দেখাচ্ছি, দেখেন একটা চুলা জ্বলতেছে, একটা চুলা এরকম। কত মাস পর গ্যাস এরকম পাইলাম, মনে হচ্ছে খুশিতে আত্মহারা হয়ে গেছে আমি এরকম। তো একটাই হচ্ছে করলা ভাজি, আর একটা আমি বসিয়ে দেবো ডাল। এই যে গ্যাস এরকম থাকলে তাড়াতাড়ি করে দুই গ্যাসে রান্না হয়ে যায়, সময়ও বাঁচে, নইলে কষ্টের সীমা থাকে না। তো এটা করলা ভাজি হচ্ছে, এটা আমি ডাল বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি বন্ধুরা। ডালটা হতে হতে এখন আমি মাংসটাকে ধুয়ে নেব, চিকেন রান্না করব আজকে।
তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। আর এখানে এই যে করলা ভাজিটা হয়ে গেছে আলু দিয়ে, তো এখন এটাকে নামিয়ে নিয়ে আমি চিকেনটা রান্না করে নেব। করলা ভাজি হয়েছে, এখানে চিকেন নিয়েছি, দুটো মুরগির মতো নিয়েছি, দুটো না তিনটে হবে, লেগ পিস আর দুটো রেখে দিয়েছি, চারটা লেগ পিস নিয়েছি আর বাকি নিয়েছি। তো এগুলো হলুদ লবণ মেখে এখন আমি এই যে কড়াইতে তেলে ভেজে নেব। বিসমিল্লাহ। তো গ্যাস একদম ফুল দমে আর কি। বন্ধুরা, দুপুরের খাবারটা রেডি হয়ে গেছে। এই যে সাদা ভাত এখানে, প্রতিদিনের মতো আমার ঘরে আমার বাচ্চারা পাতলা ডাল পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে পাতলা ডাল। আর ডালের সাথে করলা ভাজি না হলে চলে বলেন তো? করলা ভাজি। এখানে এই যে শসা কেটে নিয়েছি, আর এখানে হলো এই যে চিকেনটা রান্না করে নিলাম। তো চিকেনটা দারুণ হয়েছে। আমি এখন এই খাবার আয়নকে একটু খাইয়ে দেবো, দিয়ে অর্ণাকে আনার সময় হয়ে গেছে, অর্ণাকে আনতে যাব। তো প্রচণ্ড মেঘ, আকাশ একদম কালো হয়ে আছে। তো আজকে দুপুরে আমাদের এটাই খাবার। তো খাবারটা খেয়ে অর্ণাকে আনতে যাব, তারপর আবারও আসতেছি। খাওয়া দাওয়া শেষ করে অর্ণাকে যে নিয়ে আসছি, অর্ণাকে নিয়ে আসার পর দুই থেকে আড়াই ঘন্টার মতো একটু রেস্ট নিলাম। আর এখানে খাবার একটু ঢাকা আছে, তো এটা রাতের জন্য। তো এখন খুব মিষ্টি জাতীয় জিনিস খাইতে ইচ্ছা করতেছে, কি খাবো বুঝতেছি না। তো রান্নাঘরে যাই, এই আম পেকেছে, আম খাবো, আর দেখি কি খাওয়া যায়। রান্নাঘরে যাই, চা বসাই দেখি। তো বাসায় মিষ্টি জিনিস খাওয়ার মতো কিছুই পেলাম না, কি পেয়েছি দেখাই। আমি কিশমিশ খাচ্ছি। পরশুদিন যে আপনার ভাইয়া আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছিলো, এই যে কিশমিশ, এখানে নিয়ে এসেছিলো কাঠবাদাম, এটাকে আমি কাঠবাদাম বলি। এখানে নিয়ে এসেছিলো কাজু বাদাম, এখানে আছে একটু সুজি, আর এখানে আছে চীনা বাদাম। তো দেখি আমি এগুলো দিয়ে কোনো একটা বানিয়ে এখন খাবো, কারণ আমার মিষ্টি খেতে ইচ্ছে করতেছে। আর ওর বাবাকে ফোন করছিলাম, ওর বাবা বললো অফিসে একটু কাজ আছে, দেরি হবে আসতে। তো আমি একটা কিছু বানিয়ে খেয়ে ফেলি, তাই না? তো আমি কিশমিশ খাচ্ছি। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদামটা ভেজে নিচ্ছি, কাজু বাদামটা আলাদা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে কাঠবাদাম আর চীনা বাদাম। এটা আমি এখন ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দেব দশ মিনিটের মতো। তারপর এটা একদম কুচকুচে মানে কুড়মুড়ে হয়ে যাবে খেতে। আমি ততক্ষণে ভেজে নেব এখানে কাজু বাদামটা। বন্ধুরা, কাজু বাদামটা আমি ভেজে নিচ্ছি হালকা করে।
এখানে কাজু বাদামটা গুঁড়া করে নিয়েছি, এখানে কাঠবাদামটা করেছি, আর এখানে চীনা বাদামটার খোসা ছাড়িয়ে এটা এখন আমি গুঁড়া করে নেব। তো এটা একদম পাউডারের মতো করব না, আধো ভাঙা করে রাখবো, মানে দাঁতে যেন লাগে খেতে। তো এই তো এখন আমি এটাকে গুঁড়া করে নেব। এখানে আমি ঘি দিয়েছি, আমি এখন সুজিটা ভেজে নেব। অল্প একটু সুজি আছে, তো বাসায় কিছু খেতে ইচ্ছা করলে আমার মতো কেউ পাগলামি করবেন না, মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করলে। তো আমি এই তো আমার মন যখন যেটা চায় না আমি তখন সেটা করি, কি করব বলেন, নিজের সংসার যা ইচ্ছা তাই করি, কেউ দেখার নাই, ভুল ধরারও নাই। তো এই তো এটা এখন ভেজে নেব আমি, ভেজে নিয়ে নামিয়ে নেব ভালো করে ঘিয়ের মধ্যে। আপনারা চাইলে আরেকটু ঘি দিতে পারেন, আমি অল্প ঘি দিলাম কারণ আয়ান ঘি দিলে কোনো কিছু খেতে চায় না। তাই তো সুজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখানে এই যে চিনি দিয়েছি, চিনির ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তো এটা কেউ বানিয়ে খাবেন কিনা জানি না, তবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, দারুণ লাগে খেতে। এই তো, আর এখানে এই যে আমি চীনা বাদামটা গুঁড়া করে নিয়েছি, এখানে হলো কাজু বাদাম, এটা হলো কাঠবাদাম, এখানে কিশমিশ আছে, আর সুজিটা এখানে ভেজে নিয়েছি। তো এটাই কিন্তু অনেক পুষ্টি, অল্প খেতে হবে, বেশি খাওয়া যাবে না যারা ডায়াবেটিক্সের রুগী বা প্রেশারের রুগী, কারণ এখানে তিনটা বাদাম একখানে করা হয়েছে। তো আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তো এলাচ দিয়ে দিচ্ছি, এলাচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো অলরেডি ক্যারামেলটা হয়ে গেছে, বেশি ইয়ে করলে তেতো হয়ে যাবে। আমি এখন সুজিটা দিয়ে দেব, তারপর আমি দিয়ে দেব এই তো বাদামগুলো, সব বাদামের গুঁড়াগুলো দিয়ে আমি এটাকে একটু ভালো করে ক্যারামেলের সাথে ভালো করে লেড়ে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে এটা দুধ দিতে পারেন, আমি দুধ দেবো না, এটা আমি পানি দেবো, কারণ দুধটা দিলে কি হবে আরও এটা ইয়া হয়ে যাবে, তো এই জন্যই দুধটা দেবো না আমি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তো এটাকে এখন আমি ভালো করে লেড়ে ঘন করে নেব। আর হালুয়াটা হয়ে আসছে, এই যে আমি এখন কিশমিশ, সুন্দর কিশমিশগুলো দিয়ে দেব।
তো এটা খেতে দারুণ লাগবে। আবারও বললাম, কালারটা খুব সুন্দর আসছে ক্যারামেলটা তৈরি করাতে। এটা এখন ভালো করে মিক্স করে নিয়ে আমি এখন নামিয়ে নেব। তো এই তো হয়ে গেছে। আমি এখন এটা রেখে দেব দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে, তারপর বের করব, বের করে খাবো, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে এটা দারুণ লাগে। তো এটাকে আমি কাটবো একটু পরে, আগে আমি রেখে দেবো ফ্রিজে। এই তো আমি মজার এই জিনিসটা বের করলাম ফ্রিজ থেকে দশ মিনিট পর। এখন আমরা এটা খাবো। এই যে খুব সুন্দর হয়েছে বরফি, বরফি হালুয়া যাই বলেন না কেন। তো এই তো আমি কেটে নিয়েছি এরকম করে, দারুণ হয়েছে খেতে, কিন্তু আমি খেয়ে দেখেছি। আর এটা অনেক পুষ্টি, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খুবই ভালো। তো এই তো আম এখানে কেটে নিয়েছি, বেশি আম কাটবো না কারণ আমি খাবো না, ওরা খাবে। আর এই যে আমার মজাদার ডেজার্টটা তৈরি হয়ে গেছে বাদামের। তো এখন আমরা চা দিয়ে এটা খাবো, চাটা একটু পরে খাবো, এখন এটা খাবো। তো এখান থেকেই বিদায় নিয়ে নেবো আজকে। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুদেরকে অনেক অনেক শুভকামনা সব বন্ধুদের জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।